Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটা hair mask সম্বন্ধে জানবো। প্রত্যেকবারই তোমাদের সাথে বিভিন্ন রকমের হেয়ার স্টাইলের ভিডিও শেয়ার করে থাকি। আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে মাত্র ঘরোয়া উপাদানে তোমরা কিভাবে রুস্কো খুস্কো খড়ের মতো চুলকে তোমরা একদম সফট এবং সিল্কি করে তুলবে। আমার হেয়ারের অবস্থা দেখতেই পাচ্ছ, ভীষণ রুস্কো খুস্কো, এর আগে আরও বেশি ছিল। আর এই রুক্ষ চুলকে আমি কিভাবে সফট এবং সিল্কি করেছি সেই টিপসটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমাদের তৈরি করে নিতে হবে একটা hair mask, যেটা সম্পূর্ণ পরিমাণে আমরা ঘরোয়া উপাদানে করব। এখানে আমি একটা কাঁচের বোল নিয়েছি, আর কাঁচের বোলে আমি নিয়ে নিচ্ছি দু চামচ টক দই। টক দই আমি আমার হেয়ারের লেন্থ অনুযায়ী নিয়েছি, তোমরা তোমাদের হেয়ারের লেন্থ অনুযায়ী নেবে। এরপর এতে আমি দিচ্ছি কোকোনাট অয়েল। হ্যাঁ, যতটা পরিমাণে টক দই নিয়েছি ঠিক ততটা পরিমাণেই কিন্তু কোকোনাট অয়েলটা লাগবে। এরপর নিয়ে নিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। ক্যাপসুলের মাথাটা একটু সেফটি পিন দিয়ে কেটে নিয়ে একটু পুশ করলেই ভিতরে যে ভিটামিন ই এর যে লিকুইডটা আছে সেটা বেরিয়ে আসবে। আমাদের সেটাকে এখানে অ্যাড করতে হবে। পুরো সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়ে এবার ভালো করে আমরা মিক্স করব। হ্যাঁ, এখানে মিক্সিংটা কিন্তু খুব জরুরি। যত ভালো মিক্স করবে তত জিনিসটা ভালো পেস্ট এবং থিক একটা ক্রিমের মতো তৈরি হবে। দেখো ঠিক এই রকম কিছুক্ষণ মিক্স করার পরে এইরকম একটা ক্রিম তৈরি হবে। এরপরে আমরা এটাকে আমাদের হেয়ারে অ্যাপ্লাই করব। হ্যাঁ, মাস্ক কোনো দিন এমনিভাবেই নিয়ে হেয়ারে অ্যাপ্লাই করবে না। প্রথমে ভালোভাবে আমাদের হেয়ারটাকে কম করে নিয়ে জট ছাড়িয়ে নিতে হবে। আর আমার চুলের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে হেয়ার ফল হওয়ার কারণে আমার আজ এই রকম চুলের অবস্থা হয়ে গেছে। মানে যখন আমার প্রেগনেন্সি চলছিল, ঠিক প্রেগনেন্সির সময় মানে ডেলিভারি হওয়ার পরে, মানে তিস্তা হওয়ার পরে প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়েছে এবং যে হেয়ারটা আমার এখন আছে ঠিক এতটাই হেয়ার কিন্তু আমার উঠে গেছে আমার ডেলিভারির তিন মাস তিন মাসের মধ্যে। তো বুঝতেই পারছো কতটা আমার চুলের অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে ড্রাই এবং ফ্রিজিনেস এবং স্প্লিটেন্সের সমস্যা থাকলে আজকে যে মা hair mask টা আমি তৈরি করেছি এটা কিন্তু ভীষণ ভালো এই সব সমস্যাগুলোকে দূর করার জন্য। এবং ড্রাই আর ফ্রিজি হেয়ারের জন্য তো এই hair mask টা একদম জাদুর মতো কাজ করে। এরপরে আমরা ভালোভাবে হেয়ারটাকে কম করে নিয়ে দুটো পার্টে পার্টিশন করে আমরা ভাগ করে নেব। নিয়ে প্রথমে দেখো আমি স্ক্যাল্পে অ্যাপ্লাই করছি। এই মাস্কের মধ্যে আমি টক দই ইউজ করেছি। টক দই কিন্তু ড্রাই হেয়ার আর ড্রাই স্কিনের জন্য খুব ভালো একটা উপাদান। এটা আমাদের টক দই আমাদের যে ড্রাই হেয়ারটা আছে এই হেয়ারের ড্রাইনেসটাকে দূর করে, চুলকে হাইড্রেট করে, প্রচুর পরিমাণে ময়শ্চারাইজ দেয়। আর হচ্ছে স্ক্যাল্প থেকে আমাদের যে ড্যান্ড্রফের সমস্যা আছে সেই ড্যান্ড্রফের সমস্যাটাকেও কিন্তু দূর করে দেয়।
স্ক্যাল্পটাকে কিন্তু একদম পরিষ্কার ক্লিন করে দেয়। আর এই মাস্কটা দেখো আমি ছোট ছোট করে পার্ট পার্টিশন করে সেকশন করে নিচ্ছি হেয়ারে, করে নিয়ে একদম অল্প অল্প করে নিয়ে কিন্তু ভালো করে আমাদের পুরো স্ক্যাল্প থেকে একদম চুলের আগা থেকে ডগা পর্যন্ত যেটাকে বলে ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে এবং একদম হালকা হাতে নিচের দিকে পুশ করে করে আমাদের একটু মালিশ করতে হবে। এতে করে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশনটাও বাড়বে আর আমাদের হেয়ারের গ্রোথও হবে। তো এইভাবে দেখো আমি একদম পার্টিশন করে করে নিয়ে আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে যে কোকোনাট অয়েল দিয়েছি, কোকোনাট অয়েল কিন্তু ড্রাই হেয়ারের জন্য ভীষণ ভালো একটা উপাদান, যেটা আমাদের হেয়ারকে গ্রোথ করতে সাহায্য করে, ড্রাইনেসকে দূর করে। যেহেতু আমাদের ড্রাই ফ্রিজি হেয়ার চুলের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে ময়শ্চারাইজ তৈরি করে, আর হচ্ছে আমাদের যে ফ্রিজিনেসগুলো, সেই ফ্রিজিনেসকেও কিন্তু দূর করতে কোকোনাট অয়েল অনেকটা হেল্প করে। এরপর আমি এর মধ্যে যে ভিটামিন ই ক্যাপসুলটা দিয়েছি, সেই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু সবথেকে বেশি আমাদের এই ড্রাই হেয়ারের জন্য কার্যকরী। কেন জানো? কারণ এটা আমাদের স্প্লিটেন্সকে দূর করতে সাহায্য করে। আর এই যে হেয়ারের নিচের দিকটা, এই নিচের দিকটাই কিন্তু বেশি পরিমাণে রুস্কো খুস্কো হয়ে যায় এবং স্প্লিটেন্সের সমস্যা হয়। স্প্লিটেন্সের জন্য আমি কিছুদিন আগে হেয়ারকে ট্রিম করেছিলাম, কাটিং করেছিলাম, তো সেই ভিডিওটা না দেখে থাকলে তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, চ্যানেলে গিয়ে দেখে নিও। তো দেখো এইভাবে হালকা হাতে আমি কিন্তু নিচের দিকে প্রেস করে করে মালিশ করে করে হেয়ারেতে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। এরপর পুরো প্যাকটা ভালোভাবে স্ক্যাল্পে লাগানো হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু হেয়ারটাকে কম করব। আর হ্যাঁ, যেটা তোমাদের প্রথমে আমি বলছিলাম, তো প্রচুর পরিমাণে আমার হেয়ার ফল হয়ে যাওয়ার পরে আজ আমার চুলটা এত পাতলা হয়ে গেছে এবং চুল হেয়ার ফলের জন্য আমি চুলটা কেটেও ফেলেছিলাম, তো যার জন্য এখন ছোট হয়ে গেছে, নাহলে আগে প্রচুর লম্বা ছিল। তো তোমরা যারা মেয়েরা আছো তারা নিশ্চয়ই বুঝবে যে প্রেগনেন্সিতে ঠিক কতটা কষ্ট হয় এবং কতটা উইকনেস থাকে আমাদের শরীরে। তার জন্যই কিন্তু hair care, স্কিন কেয়ার কোনোটাই আমার হয়নি। আর hair care না করা করার ফলেই কিন্তু আজ আমার চুলের এরকম অবস্থা হয়ে গেছে। তো এখন যাই হোক, একটু একটু করে আমার হেয়ারকে আমি কেয়ার করি। যেটা চলে গেছে সেটাকে ফিরে পাওয়া যাবে না, কিন্তু যেটা আছে সেটাকে যত্ন করতে হয়। তো এরপর দেখো আমি এখানে একটা একটু বড় দ্বারা চিরুনি নিয়েছি, মানে কম নিয়েছি, নিয়ে নিচের দিক থেকে আমি এখানে কম করে নিচ্ছি। আর হ্যাঁ, যখন তোমরা অয়েলিং করবে বা কোনো hair mask ব্যবহার করবে তখন কিন্তু দেখবে এইসবের ক্ষেত্রে একটু হেয়ার ফল হয়, তো এতে ভয় পাবার কিছু নেই। এমনিতেই বলে যে সারা দিনে পঞ্চাশটা হেয়ার ফল হওয়া কিন্তু নর্মাল, এতে ভয় পাওয়ার কিছু নেই। এরপর দেখো ভালো করে আমি কম করে নিচ্ছি, কারণ আমরা যখনই তেল বা কোনো মাস্ক যখন হাতে করে অ্যাপ্লাই করি পুরো চুলে কিন্তু বা পুরো মাথার পুরো স্ক্যাল্পে কিন্তু লাগে না। তো কম করে নিলে কি হবে, প্রত্যেকটা চুলে আর স্ক্যাল্পে ভালো করে এটা মিশে যায়, যাতে করে আমাদের বেশি ভালো বেনিফিট হয়। এরপর দেখো হেয়ারটা কম করে নিয়ে একটা ক্ল ক্লিপের সাহায্যে আমি ভালো করে হেয়ারটাকে সিকিওর করে নিলাম। এইভাবে সিকিওর করে নিয়ে আমি এখন এটাকে চল্লিশ মিনিটের জন্য ছেড়ে দেবো। ফর্টি মিনিটস পরে আমি shampoo করে নেব। আর আমি কন্ডিশনার ইউজ করি না, কন্ডিশনারের বদলে আমি কী ইউজ করি সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলে এসেছি, দেখো স্নান হয়ে গেছে, মানে আমি shampoo করে নিয়েছি। shampoo করে নেওয়ার পরে আমি হেয়ারটাকে ড্রাই করে নিয়েছি। আর আমি কিন্তু কোনো ড্রায়ার ইউজ করি না, আমি নর্মালি ফ্যান চালিয়ে আমি হেয়ারটাকে ড্রাই করেছি। আর এরপর হেয়ারটা ড্রাই করার পরে এখানে আমি একটা স্ট্রিক্সের শ্যাম সিরাম ইউজ করছি। আমি এই সিরামটা ইউজ করি কারণ এই সিরামটা ভীষণ ভালো একটা সিরাম, চুলটাকে ভীষণ সফট করে দেয় এবং হচ্ছে তোমার চুলে জট পড়তে দেয় না, যেটা কিন্তু ড্রাই হেয়ারে খুব মানে সমস্যাদায়ক একটা জিনিস, যেটা বারবার জট হয়ে যাওয়া। এই সিরামটা লাগালে কিন্তু জট হয় না। তো আমি যেটা প্রথম এর আগে বলছিলাম যে আমি কন্ডিশনার ইউজ করি না, কন্ডিশনারের বদলে আমি কী ইউজ করি সেটা আরও একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এতে শেয়ার করলে ভীষণ বড় হয়ে যাবে। আর তোমরা এখন আমার চুলের যে গ্লেজটা এসেছে সেটা হয়তো তোমরা লক্ষ্য করছো, এবং তোমাদের হয়তো আমি বলে বোঝাতে পারবো না যে আমার সেই ফ্রিজি হেয়ারটা এখন কতটা সফট এবং সিল্কি হয়ে গেছে। আমার মতো এরকম সফট আর সিল্কি চুলটাকে বানাতে হলে বা পেতে হলে তোমাদের কিন্তু এই hair mask টা একটু ব্যবহার করতে হবে। আর ব্যবহার করে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম, তোমরা কীরকম রেজাল্ট পেলে। ভিডিওটাতে সবাই একটু লাইক করে দিও। আর আমার এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, বেল আইকনটাকেও প্রেস করে দেবে, যাতে করে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। তো চলো আজকের মতো এটুকুই, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করবো। ততক্ষণের জন্য টাটা।